সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। আগামী তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শ্রীশ্রী রাধারমণ গোস্বামী জিউ আশ্রমের নবনির্মিত মন্দির ভবনের শুভ উদ্বোধন সহ বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড স্থিত রাধারমণ আশ্রমে। রবিবার শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড স্থিত শ্রীশ্রী রাধারমণ আশ্রমে মন্দির কমিটি সহ বিভিন্ন এলাকার গুরুভ্রাতা ও গুরুভাতৃগণের নিয়ে এক সাধারণ সভার আয়োজন করা হয়। এদিন কমিটির পক্ষ থেকে শিলচর ও করিমগঞ্জ জেলা, হাইলাকান্দি জেলা, হাইল কালাইন সহ বিভিন্ন স্থানের সকল গুরুভ্রাতা ও ভগ্নীদের অকুণ্ঠ সাহায্য ও সহযোগিতায় সহ সবাই উপস্থিত থেকে এই উৎসবকে সুন্দর ও সফল করে তোলার অনুরোধ জানানো হয়। অনুষ্ঠানের সময়সূচি হল দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার প্রভুপাদ রাধারমণ জিউর চিত্রপট নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা। তিন ফেব্রুয়ারি সকাল সাত ঘটিকায় নবনির্মিত মন্দির উদ্বোধন, নয়টা পনেরো মিনিটে বিষ্ণু পূজা, দশ ঘটিকায় প্রভুপাদ শ্রীশ্রী রাধারমণ গোস্বামীজির শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা সহ পূজা অঞ্জলি প্রদান এবং দুপুর একটায় মহাপ্রসাদ বিতরণ। এদিন সন্ধ্যা ছয় ঘটিকায় সমবেত উপাসনা ও রাত্রি সাতটা ত্রিশ মিনিটে শ্রীনাম সংকীর্তনের শুভ অধিবাস আরম্ভ হবে। তারপর চার ফেব্রুয়ারি ভোর চারটায় মঙ্গলারতি, তৎপর শ্রীনাম সংকীর্তনের শুভারম্ভ। এগারোটা ত্রিশ মিনিটে ভোগারতি ও দুপুর এক ঘটিকায় মহাপ্রসাদ বিতরণ। পরদিন অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি বুধবার সকাল ছয় ঘটিকায় শ্রী নাম সংকীর্তনের সমাপ্তির পর শ্রীবিগ্রহ নিয়ে নগর পরিক্রমা ও দুপুর দুটা ঘটিকায় নন্দোৎসব ও মহন্ত বিদায় নিয়ে উৎসবের সমাপ্তি ঘটবে। রবিবার সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক কল্যাণদেব, সহসভাপতি মিহির রঞ্জন পাল, সম্পাদক গোপাল পুরকায়স্থ, সঞ্জীব চৌধুরী, দিগেন্দ্র রায়, অঞ্জন দেব, ফুলন দাস, সাগর পাল, গসেদ পাল।
জয় রাধারমণ। আমি হলাম শান্তনু পাল, আমি মন্দির প্রতিষ্ঠা কমিটির ক্যাশিয়ার। আমরা শ্রীমন্দিরটা উদ্ঘাটন হইব, বিগ্রহ প্রতিষ্ঠা হইব আগামী তিন ফেব্রুয়ারি। দুই ফেব্রুয়ারি একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, দুই ফেব্রুয়ারি একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হইব দুইটা ত্রিশ মিনিটে। তিন তারিখ আমরা সাত ঘটিকায় আমরা নবনির্মিত শ্রীমন্দির উদ্বোধন আমরা কর্ম আমরা বাবাজিরে দিয়া, মন্দিরের যে বাবাজি আছেন তাই নিয়ে করবেন। এরপরে বিষ্ণু পূজা হইব, এরপর গুরু পূজা হইব, এরপরে আমরা তো যেগুলা উপাসনা হয় এইগুলা সব হইব। রাত্রেবেলা আমরা অষ্টপর নাম কীর্তনের অধিবাস হইব, পরের দিন অষ্টপর নাম কীর্তন হইব, এরপরের দিন নন্দ উৎসব। চার দিনের আমরা প্রোগ্রাম আছে। আর দুই তারিখে যেটা কইলাম যে দুইটা ত্রিশ মিনিটে যে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করবো, এটার মধ্যে আমরা খালি আসাম নয়, আসামের বাইরে মেঘালয়, মণিপুর, মিজোরাম, মেঘালয় সব জায়গারই গুরুভাই গুরুবোন সবই এটার মধ্যে যোগদান করব।
এটা আমরা যেরকম সবে আইয়া সুন্দর যেরকম হয় ওই রকম আমরা চেষ্টা চালাই যাই আর কি।
জয় রাধারমণ। আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামীজির নূতন মন্দির। বর্তমানে আমাদের মন্দিরটি গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত, আর নূতন মন্দিরটি আমরা একতলাতে আগামী ফেব্রুয়ারি মাসের দুই তিন তারিখের মধ্যে আমরা এখানে শিফট করে নেব। বর্তমানে খুব পুরোদমে কাজ চলছে, কাজ শেষ হওয়ার পথে। এবং এই মন্দিরের যে কাজ বর্তমানে হচ্ছে, আমাদের গুরু ভাই গুরুবোন বা আরও যারা ভক্তবৃন্দ আছেন সবার দক্ষিণা নিয়ে বা চাঁদা নিয়ে আমরা এই মন্দিরের উদ্বোধন করতে যাচ্ছি। এবং দেখুন, আমরা উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার, আমি আবার রিপিট করছি, দুই ফেব্রুয়ারি আমাদের প্রভুপাদ শ্রীশ্রী রাধারমণ গোস্বামীজির চিত্রপট নিয়ে আমরা এই শিলচর শহরে পরিক্রমা করব। পরের দিন বিশ শে মাঘ তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সোমবার সকাল সাত ঘটিকা হতে আমাদের পূজা অর্চনা শুরু হবে, মানে নবনির্মিত মন্দির উদ্বোধন হবে সকাল সাত ঘটিকায়। নয়টা পনেরো মিনিটে শ্রী বিষ্ণু পূজা হবে। দশ ঘটিকায় রাধারমণ গোস্বামীজির শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা হয়ে গুরু পূজা হবে। দশটা পনেরো মিনিটে গোপাল যজ্ঞ, তারপরে আমাদের ভোগ আরতি, ভোগ রাগ, মহাপ্রসাদ বিতরণ, সমবেত উপাসনা ইত্যাদি হবে। ওই দিনই রাত্রি সাতটা ত্রিশ মিনিটে শ্রীনাম সংকীর্তনের শুভ অধিবাস সম্পন্ন হবে। এবং এর পরের দিন চার ফেব্রুয়ারি ভোর চার ঘটিকা থেকে মঙ্গল আরতি শুরু হবে, অষ্টপ্রহর শ্রীনাম সংকীর্তন শুরু হবে, সকাল এগারোটা ত্রিশ মিনিটে ভোগ আরতি ভোগরাগ হবে এবং দুপুর এক ঘটিকা হতে মহাপ্রসাদ বিতরণ হবে। একইভাবে পরের দিন বাইশ মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার সকাল ছয় ঘটিকায় এই শ্রীনাম সংকীর্তনের সমাপ্তি ঘোষণা করা হবে। এবং সঙ্গে আমরা আমাদের প্রভুপাদ রাধারমণজির বিগ্রহ নিয়ে আমরা শিলচর শহর পরিক্রমা করব, নগর পরিক্রমা যাকে বলে। এবং দুপুর দুই ঘটিকায় এই নন্দ উৎসব হবে, এই যে উৎসব যেটা সমাপ্তি হবে নন্দ উৎসব হয়। তো আমরা সবাই আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমাদের গুরুভাই গুরুবোন বা আমাদের সমগ্র এই বরাকভ্যালি, শিলচর শহর, গ্রাম শহর নগর, যেখানে আমাদের গুরুভাই গুরুবোনরা আছেন, আমাদের হুম আসাম, মেঘালয়, বিভিন্ন আমাদের পার্শ্ববর্তী রাজ্য, যেখানে আমাদের শ্রদ্ধেয় গুরুভাই গুরুবোনেরা আছেন, আমরা আমরা আশা রাখবো, আমরা বিনতি প্রার্থনা ওনাদের কাছে জানাচ্ছি যাতে এই উৎসবের দিন এইখানে সবাই পরিবার পরিজন সবান্ধব নিয়ে উপস্থিত হয়ে উৎসবটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেন, এই আশা রইল আমার সবার কাছে। জয় রাধা।